আসসালামু আলাইকুম, হাই গাইস, কিরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন আমার কোয়েল পাখিগুলা কত সুস্থ সফল আছে। আসলে এই কোয়েল পাখিগুলা আমি ডিমের জন্য রাখছি। এখানে আছে আড়াইশো কোয়েল পাখি। এই কোয়েল পাখির বয়স পঁচিশ দিন, আর মাত্র পনেরো দিন থেকে ষোলো দিন পরে এই কোয়েল পাখিগুলো আমার ডিম দিব। তো আমি এই কোয়েল পাখিগুলো নিয়ে আসছিলাম ঢাকা থেকে। তো আমাকে আমি ফোন করছিলাম, ফোন করার পরে আমি কিছু টাকা অ্যাডভান্স করছিলাম, তারপরে আমার এই কোয়েল পাখিগুলো দিছে। আমি প্রথমে কিন্তু পাঁচ সাতটা কোয়েল পাখি দিয়ে শুরু করছিলাম, দেখি ভালোই ফলাফল। তারপরে আমি নিজে আড়াইশো কোয়েল পাখি অর্ডার দিয়ে এই কোয়েল পাখিগুলো নিয়ে আসছি। তো একটু শীতের টাইমে এই পাখিগুলাকে একটু দুইটা একটা লাল ভাল্ব দিয়ে একটু হিটে রাখি। আপাতত আর দুই একদিন রাখলে আর রাখা লাগবো না। তো আমার কোয়েল পাখিগুলা মোটামুটি ভালোই। আমি কোয়েল পাখিকে খাওয়াই নারিশ ফিড, আর মাঝে মাঝে একটু ক্যালসিয়াম দিই, আর একটা ভিটামিন আছে মাত্র সত্তর আশি টাকা করে দাম, দুইটাই আর কি দেড়শো টাকা, ওটাই আপনার পনেরো বিশ দিনের মতো জায়গা। তো আমার এই কোয়েল পাখিগুলো আমি আল্লাহর রহমতে ভালোভাবে রাখতে পারছি এবং কি সুস্থ আছে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আপনারা যারা কোয়েল পাখি লালন পালন করতে চান অবশ্যই আপনারা নিশ্চিন্তে কোয়েল পাখি লালন পালন করেন, কারণ হলো কোয়েল পাখি রোগ আর অসুখ বিসুখ নাইকে বললেই চলে, ওদের খুবই কম অসুখ বিসুখ হয়। যেভাবে মন চায় সেইভাবেই রাখতে পারবেন আপনারা কোয়েল পাখি। আপনি রেগুলারই ডিম দেয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। কোয়েল পাখি বাড়ির জন্য অনেক লাভজনক পাখি। তো আপনারা যাই বিশ পঞ্চাশটা কোয়েল পাখি পালার চিন্তা ভাবনা করতেছেন, নিশ্চিন্তে কোয়েল পাখি পালতে পারেন, এতে কোনো লস নাই। আপনারা অবশ্যই এই কোয়েল পাখি থেকে অনেক পরিমাণ ডিম পাবেন। ধন্যবাদ সবাইকে।